পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পরিপ্রেক্ষিত ও ঘটনা। আজকে আমরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এর সম্পূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। এক, ছাত্র আন্দোলন থেকে সরকার পতন। জুলাই মাসে সরকারি চাকরি কোটা ব্যবস্থার বিরুদ্ধে শুরু হওয়া শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে সারা দেশে। প্রজাতন্ত্রের বিভিন্ন শহরে ব্যাপক প্রতিবাদ ও অবরোধ হয়। সরকারি কঠোর হস্তক্ষেপের ফলে আগুন ও সংঘর্ষ চারই আগস্ট দিনটি হয়ে ওঠে সবচেয়ে মারাত্মক। প্রায় নব্বই জনের মৃত্যুর খবর পাওয়া যায়। দুই, গণভবন ঘিরে মুহূর্তের নাটক। পাঁচ আগস্ট সকালে তীব্র রাজনৈতিক উত্তেজনার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে সহিংসতা ঘোষণা করেন, যখন সেনাবাহিনী ও ছাত্র জনসমর্থনের চাপ বেড়ে যায়। তিন, পদত্যাগের ঘোষণা ও দেশ থেকে প্রতিস্থান। দুপুরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান একটি চাঞ্চল্যকর টেলিভিশন ভাষণ দেন, যেখানে শেখ হাসিনার পদত্যাগের ঘোষণা এবং মধ্যবর্তী সরকারের গঠনের কথা জানান। পরবর্তীতে শেখ হাসিনা গণভবন থেকে বের হয়ে হেলিকপ্টারে চড়ে ঢাকা বিমানবন্দরে যান এবং আকাশ শক্তি সি ওয়ান থার্টি বিমানে চেপে গোপনে ভারতের দিকে রওনা হন। এ সময় টিক বাদ দিয়ে সব ট্রান্সপন্ডার বন্ধ রেখে তা একটি নিরপেক্ষ বেশে অবতরণ করানো হয়, যাতে নজর এড়ানো যায়। চার, সহিংসতা পরবর্তী পরিস্থিতি। গণভবন এলাকায় ছাত্র জনতার ঢলে পুলিশ ও পুলিশের বাড়ি দখল করা হয়। বঙ্গবন্ধু স্মৃতি ভবন, প্রত্নতাত্ত্বিক জাদুঘর, মতিঝিলের প্রকৃতি সহ বিভিন্ন সাংস্কৃতিক স্থাপন ভাঙচুর করেন প্রতিবাদকারীরা। চাংখারপুল এলাকায় পুলিশের গুলিতে আহত সাত শিক্ষার্থী মারাত্মক আহত ও নিহত হন। পাঁচ, পরের দিন এবং গঠনমূলক পরিবর্তন। ছয় আগস্টে জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয় এবং মৌলিক সাংবিধানিক সংক্রান্ত জটিলতা সামনে আসে। সাতই আগস্টে অবশেষে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেন।